অনেক ভাইয়ারা এবং আপুরা, অনেক আপুরাই আমাদেরকে কমেন্ট করতেছে যে ভাইয়া আপনার কাছে কি CENTELLA এই সিরামটা নেই? হ্যাঁ, CENTELLA সিরামটা নিয়ে আসছি আপনাদের জন্য, যারা আমাদেরকে কমেন্ট করছেন তাদের জন্য CENTELLA সিরামটা নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার যাদের অনেক রেস রেস দেখা যায়, অনেক পুরস, অনেক ব্রণ, তারপরে নাকের এই সাইডটা শাল হয়, ব্ল্যাক হেডস হয়, তাদের জন্য এই সিরামটা খুবই বেস্ট কোয়ালিটির একটা সিরাম, ছোট একটা সিরাম। এটা হলো কোরিয়ান একটা সিরাম। এটা কিন্তু জাস্ট যে আপনার শালের জন্য কাজ করবে তা না, কিন্তু এটা কিন্তু হোয়াইটিং এর জন্য একটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে গ্রামটা হচ্ছে অনলি তিরিশ গ্রাম, তিরিশ গ্রামের একটা সিরাম, অরিজিনাল কোরিয়ান সিরাম। আর এটা কিন্তু যাদের মুখ পাতলা হয়ে গেছে, রক পাতলা হয়ে গেছে, যাদের ব্রণ আছে, দাগ আছে, দাগের কাজ করে না, কোনো ক্রিমই কাজ করে না, এই সিরামটা ব্যবহার করবেন, আপনার হোয়াইটিং এর কাজ করবে, প্লাস দাগ, সোপ সোপ দাগ এগুলো দূর করবে, প্লাস স্কিনটাকে, যাদের স্কিনটা পাতলা হয়ে গেছে পাতলা স্কিনটাকে মোটা করবে। এই সিরামটা খুবই ভালো মানের প্রোডাক্ট, অথেন্টিক কোরিয়ান প্রোডাক্টটা পেয়ে যাবেন। যদি এটা কারো লাগে তাহলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।